ভগবানের জন্য যদি কেউ একটু প্রতীক্ষা করে, ভগবানের জন্য যদি একটু কেউ একটু কেউ যদি ভগবানের জন্য একটু অপেক্ষা করে, ভগবান তার জন্য নিরন্তর প্রতীক্ষা করে থাকেন। তখন সেই প্রতীক্ষার প্রহর পূরণের জন্য ভগবান অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। জয় জয়
হরি হরি বল বল হরি।
ভক্তগণ, বৃন্দাবনে অতিশয় দরিদ্র ফল বিক্রেতা এক বুড়ি এক বুড়ি ছিলেন। সেই বুড়িমার একদিকে শত সহস্র ছিদ্র তালি দেয়া শাড়ি, অর্থাৎ একদিকে দরিদ্রের কষাঘাত, অন্যদিকে স্বামী পক্ষাঘাতগ্রস্ত হয়ে গৃহে পড়ে থাকা। তবুও গোবিন্দকে পাবার প্রতীক্ষায় প্রতিদিন সেই বুড়িমা ফল বিক্রি করতে করতে একদিন সেই সেরা কাপড় রুগ্ন দেহ নিয়ে নন্দালয়ের সামনে এসে বললেন, ফল নেবে গো, ফল নেবে? ভক্তগণ, তখন ওই গোবিন্দ রূপী ছোট্ট গোপাল ছোট্ট গোপাল মনে মনে বলছেন, আমি তো তোমার আশার অপেক্ষায়, আমি তো তোমাদের আশার অপেক্ষায় অপেক্ষমান হয়ে বসে আছি গো মা। ভক্তগণ, হ্যাঁ, ভক্তরাই শুধু ভগবানের জন্য অপেক্ষা করেন না, এই ভক্তের থেকে কোটি কোটি গুণ বেশি অপেক্ষা করেন ভগবান ভক্তের জন্য। সুধীজন, যেই বুড়িমার দূর থেকে ছোট্ট গোপালের দিকে নজর পড়েছে, বুড়িমা দেখেন ছোট্ট ছোট্ট নুপুরযুক্ত ওই গোপালের শ্রীচরণ। ওই বুড়িমা দেখেন ময়ূর পুচ্ছটা গোবিন্দের জল জল করছে। বুড়িমা দেখেন পীতবরণ গলায় জানু পর্যন্ত গোবিন্দের গলায় মালা, নীল কমল পদ্মের মতো গোবিন্দের বদন। বুড়িমা দেখেন, বুড়িমা এমন মাধুর্য রূপ দেখে বুড়িমা ডালাটা মাথার থেকে নামিয়েই গোপালের দিকে তাকিয়ে বুড়িমা ভাবছে, ওরে ওরে একে পাওয়ার জন্যই, একে দেখার জন্যই, একে প্রাপ্ত হওয়ার জন্যই কি আমি সারাটা জীবন সাধনা করে বসে আছি?
গৌর নিতাই হরি বল।
আর এ কি সেই? তখন আস্তে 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 গোপাল বুড়িমার সামনে গিয়ে বলছে, ওগো ওগো বুড়িমা, আমাকে একটা ফল দেও না। ভক্তগণ, ভক্তের কাছে ভক্তের কাছে হাত পাচ্ছেন অনাদির আদি গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সুধীজন, আপনারা গীতায় পড়েছেন, পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি। ভগবান বলছেন, ভক্ত যদি একটু একটু ভালোবাসা আর অনুরাগ ভক্তিতে আমাকে যদি এক কলস জল দেয়, একটা যদি তুলসী পত্র দেয়, তখন আমি ভগবান সেই ভক্তের অনুরাগ আর ভক্তির ভাবটুকু গ্রহণ করে ওই ভক্তির জন্য ওই ভক্তের হৃদয়ে চিরবন্দনা আবদ্ধ হয়ে পড়ি।
মণ্ডলী, ভক্তমণ্ডলী, বুড়িমার ভগবানের জন্য তার অন্তরে যথেষ্ট ভাব ছিল বলেই বুড়িমা ফল দেওয়ার আগেই জগৎ প্রতিপালক গোবিন্দ তার কাছে হাত বাড়িয়ে দিলেন, আমাকে একটা ফল দাও না গো মা। তখন বুড়িমা বললেন,
হ্যাঁ, কথা বললেন।
আমি ফল দিতে পারি, আমাকে তুমি কি দক্ষিণা দিবে? গোপাল বলছে, সে হাত বাড়ানো অবস্থায় গোপাল রয়েছে, আর গোপাল বলছে, ও মা গো, ও মা গো, দক্ষিণা বা এই যে তুমি মূল্যের কথা বলছো, এই মূল্য তো আমি জানি না। গোবিন্দ বলছে, তাছাড়া এই ব্রজে, এই ব্রজে যারা আমাকে কিছু খাওয়ায়, এই ব্রজে যারা আমাকে কিছু দেয়, তারা তো কোনোদিন কোনো মূল্য চায় না গো বুড়িমা। তাহলে তুমি কেন মূল্য চাচ্ছ? বুড়িমা বলছে, ওরে ওরে, এই ব্রজের সবাই তো তোর তোর আত্মার আত্মীয়, তোরে ভালোবাসে, তুই তো তাদের নিজ জন, এই জন্য নিজ জনের কাছে কেউ কি কখনো মূল্য চায়? বুড়ি বলছে, ওরে তুই জেনে যা, তোর হাতটা নামা। কিন্তু গোবিন্দ হাত নামাচ্ছে না, যেহেতু ভক্তির জিনিস সে গ্রহণ করবে। বলছে, ও গোবিন্দ, তখন গোবিন্দ ছোট্ট গোপাল বললেন, তাহলে ও বুড়িমা, জগৎজীবের উদ্দেশ্যে বলছেন, ও জগৎজীব, তাইলে তোমরা সকলে আমার আপনজন হয়ে যাও না। তাইলে তোমরা যদি আমার সকলে আপন হয়ে আপনজন হয়ে যাও, তোমাদের কারো তো মূল্য দেয়া লাগবে না। গোবিন্দ বলছেন, তাহলে তুমি আমার আপনজন হয়ে যাও মা। ভক্তগণ, এই চরাচরে যতদিন একজন মানুষও ভগবানের আপন না হতে পারবে, একজন মানুষও ভগবানের আপনজন থেকে দূরে থাকবে, ভাগবত বলছে, একটা জীব যতদিন ভগবত ভজনহীন ভাবে এই জগতে থাকবে ততদিন ভগবান ব্যাকুল হয়ে বলেন, ও আমার কবে আপন হবে? তখন গোবিন্দ বললেন, তাহলে তুমি আমার আপন হয়ে আমাকে ফল দাও। ভক্তগণ, বুড়িমা চোখের জলে সিক্ত হয়ে যখন বুড়ি থেকে গোপালের দুই হাত, গোপাল তখন এক হাত ছিল, দুই হাত পাতলেন। তখন গোপাল বলল, ও মা, যখন দুই হাত পাতলেন, বুড়িমা দুইটা ফল নিয়ে এলে দুই হাতে দিতে চাইলেন। গোপাল বলছে, ও বুড়িমা, তুমি কি আমাকে ফল খাইয়ে দেবে না? তুমি তো বল ফল দিতেও জানো না। ভিখারি, আমি দিনহীন। বুড়িমা বলছে, আমি দিনহীন ভিখারি, দেখো শত ছিদ্র আমার, আমার শরীর বরণে দেখো কি ময়লা, আমি তোমাকে কোথায় বসিয়ে দেই? গোপাল বলছে, আমাকে না বসিয়ে, কোলে না বসিয়ে, আদর না করে কেউ তো আমাকে ফল দেয় না। দেখুন, ভক্তের হাতে ভক্তের অনুরাগ ফল পাওয়ার জন্য ভগবানের কি লোভ। এক হাত থেকে দুই হাত পাচ্ছেন। গোবিন্দ জগৎকে জানালেন, আমাকে যদি কিছু খেতে তোমরা দাও, আমাকে যদি এক গন্ডুর জল তোমরা দাও, তোমরা আমাকে ভালোবেসে অনুরাগে দাও। তখন বুড়িমা বললেন, দেখো গোপাল, আমার মলিন বসর, কত ধুলা মাটি আমার শরীরে, রোগ শোকে আক্রান্ত আমার শরীর, এর মধ্যে কোথায় বসাবো? যেই কথা বলেছে অমনি গোপাল ধপ করে এসে বুড়িমার কোলে বসে পড়লেন। বসে বুড়িমার কোলে বসেই বললেন, এবার আমাকে সুন্দর করে আদর করে ফল খাইয়ে দাও। তখন বুড়িমার শরীর পুলকিত হয়ে, প্রেমাশ্রু বর্ষণ হয়ে, স্বরভঙ্গ হয়ে নিজ হাতে ঝুড়ি থেকে ফল তুলে গোবিন্দ সেবায় বুড়িমা নিজ হস্তে গোবিন্দকে সেবা করালেন। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলবান।
সুধী ভক্তজন, আমাদের মনুষ্য জীবনও ধন্য হবে যেদিন ভগবানকে অনুরাগে,
দাঁড়া না দশ মিনিট।
যেদিন ভালোবেসে
আরে
আমাদের মনুষ্য জীবনও ধন্য হবে যেদিন ভগবানকে অনুরাগে অনুরাগে ভালোবেসে যেদিন আমরা সেবা করাতে পারবো। গৌর ভক্তবৃন্দ, গোপাল বুড়ির তখন গোপাল বাড়ির ভেতরে দৌড়ে গিয়ে, ভক্তগণ শ্রবণ করুন,
আস্তে আস্তে, এ এ বৌদি উঠে দাও লাগে।
তখন গোপাল বাড়ির ভেতরে দৌড়ে গিয়ে মা যশোদা যে ধান শুকাতে দিয়েছিলেন উঠোনে, ছোট্ট গোপাল তার ছোট্ট হাতে সেই ধান নিয়ে যেই দৌড় দিয়েছে, ছোট্ট হাতের ফাঁকার থেকে সব ধান পড়ে গিয়ে যেই দুই একটি ছিল লেগে টেগে, সেই দুই একটি বুড়িমার ঝুড়োতে দিয়ে দিলেন। ভক্তগণ, বুড়িমা দেহ মন প্রাণ সার্থক করে দুই একটি যা গোপাল দিয়েছে তাই নিয়ে বুড়িমা মাথায় করে কিছু দূর যেতেই ঝুড়ি আর বুড়িমা বইতে পারছেন না, ঝুড়িটা ভারী হয়ে গেলেন। ভাগবত দৃষ্টান্ত দিলেন, ভগবানকে যদি জীবনে কিছু হৃদয় নিংড়ানো অনুরাগ প্রীতি ভালোবাসা জগৎজীব দিতে পারে, সেই দিন জগৎজীবের জীবন পাত্র মণি মাণিককে ভরে যাবে। জয় নিতাই গৌর হরিবল। সুধীজন, বুড়িমা ঝুড়িটা নামিয়ে দেখলো গোপাল যে দুই একটা ধান হস্তে দিয়েছিল, গোপালের হাতের ছোঁয়ায় সমস্ত ঝুড়িটাই সোনার মোহরে ভরে গেল। জগৎ জীবকে ভগবান সংকেত দিলেন, এ জগতে আপনি সর্বস্ব দিয়েও এ ভব সংসারে কারো মন আপনি জয় করতেও পারবেন না, কেউ আপনার আপন হবে না, কিন্তু সামান্য একটু ভালোবাসা ওই ভগবানকে দিলে ভগবান জীবকে ভরিয়ে দেয়। ভক্তগণ, বুড়িমা ঝুড়িটা মাথায় করে আবার নন্দালয়ে ফিরে এসে দেখেন গোপাল আনন্দে নৃত্য করিতেছেন। তখন চোখের জলে বুড়িমাও একটি উক্তি করেছিলেন, আর দূর থেকে রবীন্দ্রনাথ ঠাকুর উপলব্ধি করে লিখলেন, প্রভু দিলেন দুঃখী ভিখারিকে, স্বর্ণ হয়ে এলো ফিরে, প্রেমাশ্রু ঝরে দুটো নয়ন ভরে। কেন আগে দেইনি আমার সকল শূন্য করে ওই ভগবানকে? ও গোপাল রে, সংসারের সবাইকে রূপ যৌবন সুখ সামর্থ্য সেবা দিয়ে ও গোপাল আঘাত ছাড়া তো আর কিচ্ছু কেউ দেয়নি, আর তোকে সামান্য বন ফুল ফল বন ফল দিয়েছি, আর তুই গোপাল আমার জীবন স্বর্ণ মান মাণিককে ভরে দিলি।
না, আর দশ মিনিট, দশ মিনিট।
তাই একেবারে শেষে চলে যাই।
এগারোটা, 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 এগারোটা। পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট।
এখন কথা হলো, গৌর ভক্তবৃন্দ, সকালে একজন প্রশ্ন করেছিলেন যে হরিনাম এই মহামন্ত্র উচ্চারিত না হলে তাতে আপনি ষোড়শ উপাচারে শ্রাদ্ধ করেন আপনার পিতামাতা, সত্তর উপাচারে করেন, হুম সারাদিন ব্রাহ্মণ ঠাকুর মন্ত্রপাঠ করুক, যদি সেখানে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারিত না হয়, সমস্ত ছাইয়ের মধ্যে ঘি ঢেলে দিলেন। এরপরে তিনি বলেছিলেন, তাহলে আর কোনো প্রায়শ্চিত্ত হতে পারে না। ভক্তগণ, নবলক্ষ গ্রন্থের সর্বময় প্রায়শ্চিত্ত ছিল চন্দ্রায়ণ প্রায়শ্চিত্ত। এই চন্দ্রায়ণ যদি বলি, আধা ঘন্টা সময় লাগবে। চন্দ্রায়ণ প্রায়শ্চিত্ত কি কলির জীবের পক্ষে সম্ভব নয়।
তাহলে কলির জীব সমস্ত পাপাচার থেকে কিভাবে মুক্ত হবে? হরিভক্তি বিলাসে গোস্বামীপাদ সিদ্ধান্ত দিয়ে দিলেন, পরাগ চন্দ্রায়ণং কচ্ছ চিচ্চ ন দেহি শুদ্ধি ভবতি উদ্ধার কলহ সকৃত নাম সংকীর্তন গোবিন্দ নামে ভবতি। অর্থাৎ কলিকালে মানবগণকে পরাগ চন্দ্রায়ণ করেন আর পরাগ প্রায়শ্চিত্ত চন্দ্রায়ণ করুন, তাতেও কোনো ফল দিতে পারে না। একমাত্র যদি জীব পূর্বকৃত পাপের জন্য অনুশোচনায় অনুশোচনায় দগ্ধ হয়ে যদি চোখের জলে আকুল হয়ে নিরন্তর তারক ব্রহ্ম হরিনাম করতে থাকে, তবেই জীবের সকল অপরাধ দূর হয়ে নিত্যধাম প্রাপ্ত হয়ে হবে। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন।